আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ কথা বলবো চাকরিজীবীদের বর্তমান বেতন স্কেল, নবম পে স্কেল কী পরিমাণ বেতন বৃদ্ধি করলে যুক্তিসঙ্গত হবে এবং সপ্তম এবং অষ্টম পে স্কেলে কত পার্সেন্ট বেতন বৃদ্ধি পেয়েছিল তার তুলনা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। আমরা যারা সরকারি চাকরিজীবী বা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছি, আমাদের মাসিক বেতন শুধুমাত্র আমাদের পেশা বা চাকরি জীবনের বিষয় নয়, এটি আমাদের প্রত্যেকের পরিবারের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের সঙ্গে সরাসরি জড়িত। আমরা সবাই জানি বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। এই পরিস্থিতিতে আমাদের বর্তমান বেতন কাঠামোতে সংসার চালানোটা অনেক কঠিন, তা আমরা সকলেই হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন ফোরামে বিভিন্ন স্তরে আমাদের ন্যায্য দাবির কথা তুলে ধরেছি। আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি সম্মানজনক জীবনযাপনের জন্য সর্বনিম্ন বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হওয়া উচিত। বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য সর্বোচ্চ আঠারো হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন নির্ধারণ করা হলেও তা বর্তমান বাজার পরিস্থিতির তুলনায় অপ্রতুল। আমাদের বিভিন্ন সংস্থা এবং গবেষকগণ বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন। কোনো কোনো কর্মচারী সংস্থা দাবি করেছেন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা, আবার কেউ দাবি করেছেন তিরিশ হাজার, আবার কেউ কেউ দাবি করেছেন সর্বনিম্ন আটত্রিশ হাজার টাকা হতে হবে। কিন্তু এ দাবিগুলো পেশ করলেই কি হয়ে যাবে? এখানে রয়েছে অনেক হিসাব নিকাশ। সবচেয়ে বড় বিষয় হলো যে বাজেট সে পরিমাণ আছে কিনা। তাই আমাদেরকে অবশ্যই একটি নির্দিষ্ট সীমার মধ্যে হিসাব দিতে হবে, যেন সেটা মন গড়া হিসাব না হয়ে যায়। চলুন দেখে নেই দু হাজার নয় এবং দু হাজার পনেরো সালে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কী পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। সর্বনিম্ন বেতন বৃদ্ধি দু হাজার নয় সালে পে স্কেলে সর্বনিম্ন বেতন ছিল চার হাজার একশত টাকা। দু হাজার পনেরো সালে পে স্কেলে তা বেড়ে দাঁড়ায় আট হাজার দুশত পঞ্চাশ টাকা। এখানে বৃদ্ধির পরিমাণ ছিল চার হাজার একশো পঞ্চাশ টাকা। শতকরা হিসাব করলে আমরা পাই একশো এক দশমিক বাইশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এবং সর্বোচ্চ বেতনের যে বৃদ্ধি ছিল দু হাজার নয় সালে পে স্কেলে সর্বোচ্চ বেতন ছিল চল্লিশ হাজার টাকা, দু হাজার পনেরো সালের পে স্কেলে তা বেড়ে দাঁড়ায় আটাত্তর হাজার টাকায়। এখানে বৃদ্ধির পরিমাণ ছিল আটত্রিশ হাজার টাকা। তাহলে শতকরা হিসাব করলে দেখা যায় এখানে সর্বোচ্চ পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। নবম পে স্কেলে দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সালের হিসাব মতে যদি আমরা হিসাব করি তাহলে সর্বনিম্ন আঠারো উনিশ হাজার টাকা আসে। এই আঠারো উনিশ হাজার টাকা দিয়ে বর্তমান সময় চলা গেলেও আগামী তিন চার বছর পর চলাটা অনেক কষ্টকর হয়ে যাবে। তবে সর্বনিম্ন বেতন অবশ্যই বিশ হাজার টাকার উপরে হওয়া উচিত বলে মনে করি।
তবে আমাদের আশার আলো এখনও নিভে যায়নি। পে কমিশন কী রিপোর্ট জমা দেয় আর সরকার কী সিদ্ধান্ত নেয়, সেটা এখন দেখার বিষয়। সামনে নির্বাচন এবং প্রায় একই সময়ে বেতন কমিশনের রিপোর্ট জমা দেওয়ার কথা। এটি আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আমরা আশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আগে একটি নতুন পে স্কেল ঘোষণা করতে পারে। যদি এমনটি হয়, তাহলে এটি শুধু আমাদের জন্য একটি সুখবরই হবে না, বরং এটি বাংলাদেশের ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে। সরকার বিশেষ প্রণোদনা দেওয়ার পাশাপাশি বেতন কমিশন গঠন করেছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা বলেছে। এই পদক্ষেপগুলোই আমাদের মনে নতুন আশার সঞ্চার করেছে। আমরা বিশ্বাস করি সরকার আমাদের এই ন্যায্য দাবিকে উপেক্ষা করবে না। আমাদের সবাইকে দাবি উত্থাপন করে যেতে হবে। আমাদের এই লড়াই আমাদের সকলের। আসুন আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দাবিকে আরও জোরালো করি। মনে রাখবেন, আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই পারে আমাদের ন্যায্য অধিকার আদায় করতে। আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।